So much. আসলে পাশে
একটু ফাঁকা রাখেন দেহ ভাইয়া, ফাঁকা রাখতে বলো, শুধু এটা আমাদেরটা বেশি।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে তো বরাবরই আমার মানে অন্যরকম ফিলিংস হয়। মানে অমর একুশে গ্রন্থমেলা তো বাঙালির একটা বিশাল একটা অহংকারের জায়গা।
একটু নিচে করে রাখেন।
তো আমি যেভাবে আসি, দর্শনার্থী, পাঠক অথবা লেখক, যেভাবে আসি একটা অন্যরকম ফিলিংস।
হঠাৎ করে ভাইরাল, এই ভাইরাল বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ভাইরাল, হঠাৎ করে ভাইরাল, আসলে ভাইরাল কি না ভাইরাল এই বিষয়ে আমি কখনো ভাবি না, কারণ এটা মানে ভাইরাল হওয়াটা আমার সোর্স অফ ইনকাম না, বা এটা আমার খুব বেশি গুরুত্ব বহন করে না। মানুষ আমাকে ভালোবাসে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ফর মি।
অনেকেই ফেসবুকে আসলে নেগেটিভ কমেন্ট আমরা দেখি, আসলে এই নেগেটিভ কমেন্টকে ডাক্তার সাবরিনা কিভাবে দেখেন?
নেগেটিভ কমেন্ট যারা করেন তারা ওনারা আমাকে কখনো ব্যক্তিগতভাবে চেনেন না। হ্যাঁ, ধরেন বেশিরভাগ পোস্ট যখন কেউ দেয়, তখন দেখি যে ওখানে এমন একটা শিরোনাম ব্যবহার করা হয় যেটার সাথে হয়তো মূল বক্তব্যের কোনো সম্পর্কই নাই। ওই শিরোনাম দেখে অনেকে হাহা রিয়েক্ট দিয়ে চলে যায় বা একটা বাজে কমেন্ট করে চলে যায়, কিন্তু তারা ভিতরে আমার বক্তব্য শোনে না। যারা বক্তব্য শোনে আমি বিশ্বাস করি তারা সাবরিনাকে না ভালোবেসে পারবেই না।
আচ্ছা আচ্ছা, একটু মানে বই প্রেমীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? অমর একুশে বইমেলা,
আমি বলবো যে এখন যদিও ইন্টারনেটের যুগ, মোবাইলে অনেকে অনেক কিছু পড়ে ফেলেন, কিন্তু তারপরেও বই হচ্ছে বই। বইয়ের আবেদন চিরন্তন, চিরকালীন। হ্যাঁ, বইয়ের আবেদন কখনোই শেষ হবে না। আমি বলবো আসুন আপনারা বই কিনুন, বই পড়ুন। বই পড়া মানে হচ্ছে যে অনেক অনেক একটা এমন একটা জিনিস যে অনেকের অভিজ্ঞতাকে টাচ করা। হ্যাঁ, অনেক উপলব্ধিকে, যা আমি নিজে হয়তো যে উপলব্ধিটা আমি বুঝতে পারি না, সেই উপলব্ধিটাকে টাচ করা। তো এটা একটা বড় বিষয়।
অমর একুশে বইমেলা 2024-এ ডাক্তার সাবরিনার কি বই বের হয়েছে একটু আমাদেরকে জানাবেন।
এই অমর একুশে গ্রন্থমেলা 2025-এ আমার বের হয়েছে দুটো বই। একটা হচ্ছে যে অবেলায় বেলা, রয়্যাল পাবলিকেশন থেকে যেটা বের হয়েছে, পাওয়া যাবে 414, 413 নাম্বার স্টলে। আরেকটি বই বন্দিনী দ্বিতীয় খণ্ড, যেটা আসছে শব্দশৈলী প্রকাশনা থেকে, এটা পাওয়া যাবে প্যাভিলিয়ন নাম্বার 34-এ। আরেকটা বই যেটা আমি ছাত্র জনতার আন্দোলন নিয়ে লিখছি, সেই বইটা এখনো কাজ শেষ হয়নি, যদি আল্লাহ চান তো বের হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো প্রশ্ন আছে আপনার? আচ্ছা, অবেলা যে নামটা দিলেন, এই নামটা আসলে কিভাবে মাথায় আসলো যে আপনি এই নামটাই দিলেন, অন্যান্য নাম থাকা সত্ত্বেও?
এই গল্পের কাহিনী কি?
এই গল্পের কাহিনীটা একটু আমাদেরকে একটু বলবেন, ভিতরে কি আছে?
অবেলায় হ্যাঁ, আমি এখানে 5টি বয়সের 5টি নারীর গল্প আছে। হ্যাঁ, এবং এটা এতটাই জীবন ঘনিষ্ঠ যে প্রত্যেকের মনে হবে যে এটা তার গল্প, তার জীবনে এটা তো ঘটেছিল। তো অবেলায় বেলা হচ্ছে এমন একটা, অনেকের জীবনে অনেক সময় অবেলা নেমে আসতে পারে, সেই অবেলাটাকে বেলায় পরিণত করতে হবে। That's the spirit.
আরেকটি বই, ওটা একটু কাহিনীটা বলবেন। আরেকটি যে বইটা বললেন,
আচ্ছা, আরেকটা তো বন্দিনী দ্বিতীয় খণ্ড, ওটা একেবারে বাস্তব ঘটনা।
একটু সংক্ষেপে কাহিনীটা একটু বলবেন, ২-৩ লাইন।
সংক্ষেপে বলা সম্ভব না, কারণ বন্দিনী দ্বিতীয় খণ্ড হচ্ছে ওই আগের বার বন্দিনীর মতনই এক একটা বন্দিনীর জীবন, তার প্রেক্ষাপট, কারাগারে আসার ঘটনা, তারা কেমন আছেন, এবং আমি মনে করি আপনাদের সেটাও জানতে হবে, কিনতে হবে, পড়তে হবে। কারণ বন্দিনীরা কিন্তু আপনাদের সমাজের বাইরে অন্য গ্রহের এলিয়েন না, তারা এই সমাজের সৃষ্টি, তারা এই সমাজেরই অংশ। কেন তারা জেলে আছে, তারা জেলে কি করছে, জেল থেকে বের হয়ে কি করবে, এটা হচ্ছে বন্দিনীদের ঘটনা। যেমন বন্দিনী, ওর ঘটনা একটা বন্দিনী দ্বিতীয় খণ্ডে আছে, সেও বন্দিনী। তো আমি মনে করি যে আপনাদের সবাইকে জানতে হবে এবং পড়তে হবে।
অন্তর্বর্তী সরকারে থাকাকালীন এই যে ২০২৫ অমর একুশে বইমেলা, এখনকার পরিস্থিতি আপনি কেমন দেখেছেন বা দেখছেন, বা আগে কেমন ছিল বইমেলা? আগের বইমেলার তুলনায় এইবারের বইমেলাটা আসলে ডাক্তার সাবরিনা কিভাবে দেখছে?
আমি হচ্ছে যে পরিবেশ বা এই সম্পর্কে কিছুই বলতে চাই না, কারণ যেই আমি কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগারে 3 বছর কাটিয়ে এসেছি, তার কাছে পরিবেশ বা প্রতিকূলতা কোনো ব্যাপার না।
আমার বাড়ির পাশে।
পরিবেশ যেমনই হোক, প্রতিকূলতা আসুক, প্রতিবন্ধকতা আসুক, সাবরিনা বইমেলায় ইনশাল্লাহ থাকবে। হ্যাঁ, সবকিছুর জন্যই প্রস্তুত। আর হচ্ছে যে আমি দেখছি যে পরিবেশ ভালো, বেশ ভালো।
দর্শকদের কেমন সাড়া পাচ্ছে?
আপনার বইয়ের প্রতি দর্শকদের সাড়া কেমন পাচ্ছেন?
আপনি তো ছিলেন, আপনি বলেন।
আচ্ছা, আপনি একটু বলেন।
তো আমার প্রকাশক বলবে, আমি সাড়া তো অনেকই পাচ্ছি, দেখা যাক। আজ আর এখনো বলার মতো সময় আসেনি, আজকে মাত্র হচ্ছে যে তৃতীয় দিন।
৩ দিন। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আশাবাদী যে আমার বই, আর সবচেয়ে বড় কথা যে বিক্রির ব্যাপারটা প্রকাশকের বিষয়, কিন্তু আমার উদ্দেশ্য আমার লেখাটা মানুষের কাছে পৌঁছানো।
আর
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, বই প্রেমীদের উদ্দেশ্যে আপনি বা ডাক্তার সাবরিনা কি বার্তা দিবেন?
আমি বলবো যে আপনারা বই কিনুন, বই পড়ুন। আর ব্যক্তি সাবরিনাকে আপনাদের পছন্দ থাকতে পারে, অপছন্দ থাকতে পারে, কিন্তু সাবরিনার লেখা আপনাদের ভাল লাগবে, এটা আমি দ্ব্যর্থহীন
বই কিনলে কি কি গিফট আছে ওইটা?
না, না, শেষ প্রশ্ন।
বই কিনলে কি কি গিফট?
কণ্ঠে বলতে পারি।
Thank you.
নাও।
না না, আমি ভিতরে বসবো না। কেন?
দর্শক, ডক্টর সাবরিনা কিন্তু এখানে এসেছেন।
বন্ধ করে নাও। হ্যাঁ
এতক্ষণ পর্যন্ত তার কথা নিয়েছিলাম, তার অভিজ্ঞতা নিয়েছি, তার বই সম্পর্কে আমরা জেনেছি। এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
শুধু ছবি তুললে হবে, বইও নিতে হবে।
সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসলে বই পড়ার প্রতি তো আছে এমবি কিনে মোবাইল কিনতে, কিন্তু তারপরে আমার মনে হয় যে বই মানুষ কিনবে।
ভাই, আমার কিছু করার নাই, অফিস যদি পাঠায়।
এখন তো প্রথম দিকেই দর্শনার্থী বেশি আসে, পরের দিকে ক্রেতারা বেশি আসে।
ও আচ্ছা।
আপু এটা রাখো।
আপনার কলম ছিল? আমি ভালো না, আমি জেল পেন ছাড়া লিখতে পারি না। মেকআপ,
আর এখন কিছু বললাম না।
আমার কি মেকআপের দরকার আছে? আপনি সবকে সামনাসামনি দেখতেছেন।
কেমন আছেন?
আপু আপু আপু
হ্যাঁ
আপু
হ্যাঁ অবশ্যই,
তো দেখি না।
ছোট মানুষ দিক।
হ্যাঁ।
আপনারা হচ্ছেন সবচেয়ে আপন আমার। 3 বছর আপনাদের ঈদেই তো আমি ছিলাম। বই কিনতে হবে না, আমার প্রকাশক এবার রাগ করবে আমার উপর। আমার প্রকাশক বলবে যে মানে আপনারা বই পড়েন, আপনাদের মনও নরম থাকে। না না, মেয়েদের জন্য অবেলায় বেলা একটা অসাধারণ বই, মাত্র 250 টাকা। ছবি তো তুলবেনই, বইও কিনতে হবে।
টাকা নিয়ে আসি নাই, কালকে নিয়ে কিনবো না। Thank you.
Chittagong থেকে আসছে। আমি চিটাগং বই মেলায় যাবো তো ইনশাল্লাহ। বই নেবে কে?
বই নিতে হবে, তারপর সেলফি তুলবো। কি ভাইয়া?
নেবে নাকি?
আপু আপনার এত ছেলে ভক্ত, আপনার এত ছেলে ভক্ত।
নেবে তো, তুমি না
আমি তো আপনার বোন। এক্সকিউজ মি। পরে এসে আগে আমার সরাই দিচ্ছে।
এটা রোমান্টিক লোক দেন।
উঠলো
এই জায়গাটা একটু ছাড়তে হবে। এটা ওনাদের স্টোর, ওনাদের স্টোরের সামনে।
সাইফুল বই কিনতে হবে ভক্ত হলে। একটু কিছু বলেন, অনেক শখ করে ফোন দিছে। বই মেলায় আসেন, দেখা হবে। কিসে পড়ে? হ্যাঁ, বলে বাবা কিসে, মানে কোন স্কুলে? ও, আমি সোনার কাছে গেছিলাম। কি নাম?
কিছু হয় না, কিছু হয় না। আইফোন কিছু হবে না।
কি নাম? রেডি? আপনি সাদা সাদা।
দাঁড়াও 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 তুমি।
এটা না, এটা এদিকে দাঁড়াও। হ্যাঁ, কোন স্কুলে পড়ো? সোনার কাছে গেছিল রোগী দেখতে।
চলো চলো রাখো।
দাও, ফটো দাও, দুজনে একসাথে।
সেরা ছবি।
আরে আগের বার চেষ্টা করতে পারেন নাই। বই কিনতে হবে তো।
একটু ছাড়েন তো।
একটা।
রাস্তা তো এটা, রাস্তা তো এটা। হয়েছে? হ্যালো, হয়েছে? এক মিনিট কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
একটা বই নেন। তোর সমস্যা কি? তুই এখানে কি লেখছিস?
আপনি যে কারণে আসছেন আমি সে কারণে। ভালো হয়েছেন সাইফুল ভাই।
নিল ক্যামেরা যাবে।
এই আপু, এইটা একটু সরাবেন? আমি মাইক্রোফোন দেবো না, শুধু ফোন দেবেন।
এরা সামনে দাঁড়ায় আছে, মেয়ে মানুষকে ধরাও যায় না, কিছু
চুপ থাকেন।
বই নিতে হবে। আসছে।
আপনাকে বলতে বলছে কেউ?
এই কথা বলবেন না, মাইক্রোফোন দিচ্ছে না কেন?
আমি লাইভ আছি।
অন করে দেন। আরে শুরুতে একটু এবার বইটা নিয়ে একটু বলেন, কোন প্রেক্ষাপটে কোন গল্পে কি আছে বইটা?
এই বইটা হচ্ছে একটা গল্প গ্রন্থ, মানে ছোট গল্প সংকলন যেটাকে বলে। তো এটার মধ্যে 5টি গল্প আছে। এটা সবগুলো চরিত্রই কাল্পনিক চরিত্র, কিন্তু কাল্পনিক হলেও এতটাই জীবন ঘনিষ্ঠ যে মনে হবে যে সেটা যে পড়বেন পাঠকের মনে হবে সেটা তারই ঘটনা। তো 5 বয়সী 5টি নারীর কথা বলা আছে। 17 বছর থেকে শুরু করে 60 ইয়ার্স পর্যন্ত নারীর, 5টি নারীর 5টি গল্প।
কিন্তু আপনার প্রথম যে বইটি ছিল সেটি ছিল একেবারে বাস্তবধর্মী একটি জীবনের গল্প থেকে নেওয়া।
হ্যাঁ,
এবার সেখান থেকে সরাসরি কল্পনা জগতে কেন গেলেন?
আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড আসছে, যেটা পুরাপুরি বাস্তব, একেবারেই রিয়েল ঘটনা। আর এটা কিন্তু হচ্ছে যে কাল্পনিক হলেও এটা জীবন ঘনিষ্ঠ এতটাই মনে হবে এটাই বাস্তব। আর ওইটা মানে বন্দিনী দ্বিতীয় খণ্ড, সেটা হচ্ছে একদম সত্য ঘটনা হলেও মনে হবে যে ওটা একটা অদ্ভুত জগৎ, মানে একেবারে অজানা একটা জগৎকে পাঠককে নিয়ে যাবে।
কিন্তু পাঠকদের জন্য যদি এক লাইনে বলতে বলি যে আসলে তারা এই বইটি কেন নিবেন, এখান থেকে কোন মেসেজটা তারা পাবেন?
জীবনটাকে দেখবে। অনেক সময় অনেক আমাদের অবচেতন মনে অনেক দৃষ্টিভঙ্গি থেকে যায় যেটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ, এই গল্পগুলো পড়ে তাদের একটা আত্ম উপলব্ধি হবে আমি মনে করি। হ্যাঁ, প্রতিটা নারী এবং পুরুষও যখন এই বইটি পড়বে একটা নতুন ধরনের উপলব্ধি তাদের মধ্যে জন্ম নেবে এবং জীবনের একটা নতুন আঙ্গিককে জীবনটাকে তারা দেখবে।
এবার একটু বলি, কিছুক্ষণ ধরে দেখছিলাম যে পাঠকদের মধ্যে অনেকেই কুশল বিনিময় করতেছে, ছবি তুলতেছেন, সে তুলনায় বই আসলে কেমন নিচ্ছে বা তাদের প্রতিক্রিয়া কি, তারা কি বলছেন আপনাকে?
ব্যাপার হচ্ছে কি যে এখানে হচ্ছে একটা মিলন মেলার মতন, এটা বই মেলা মাত্র শুরু হয়েছে। প্রথম দিকে কিন্তু দর্শনার্থী বেশি ভিড় থাকে সবসময়, এটা আজীবন, এবং পরের দিকে বাড়ে হচ্ছে ক্রেতা। কারণ প্রথমে তো ওরা ঘুরে দেখে যে কোন লেখক কোথায় আছেন, কার নতুন নতুন বই বের হয়েছে, কে কোন বইটা কিনবেন, মাঠে সেট করে তারপর তারা বই কেনা শুরু করে। এটা মাসের প্রথম দিক, মানুষের বেতন বা এসবেরও একটা ব্যাপার আছে। বই কিন্তু এখন থেকে খুব বেশি, তারপরে কিন্তু আমরা প্রথম দিন থেকেই ভালো সাড়া পেয়েছি।
আমার সাইড থেকে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে গত বইমেলা থেকে এই বইমেলা পর্যন্ত মাঝে একটি বছর আপনি আমাদের সবার সাথে সুন্দরভাবে কাটালেন। এই এক বছরের অভিজ্ঞতা কি, কেমন দেখলেন আমাদের এই শহরটা, এই দেশটা, এই দেশের মানুষ? কারণ আপনি গতবার যখন আমরা আপনার সাথে বইমেলায় কথা বলছিলাম তখন আপনি নতুন করে এসে শুধুমাত্র সেই বন্দিনীদের গল্পটাই তুলে ধরলেন, কিন্তু এবার তো একটা বছর অন্তত সবার সাথে মিশলেন, সবকিছু দেখলেন, সবকিছু মিলে কেমন লাগলো 2024?
আসলে 2024-এ একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন এসেছে। তো এখন আমি আমার লেখাতেও পরিবর্তন এসেছে। আমি মনে করি এবং আমার এডিটর মনে করেন আমার লেখা আরো পরিণত হয়েছে। এবং আরেকটা ব্যাপার যে বিগত সময় অনেক কিছু যা লিখতে পারিনি, যেটা এবার হয়তো লেখায় আসবে।
মানে লেখায়ও স্বাধীনতা পেয়েছেন এমনটাই মনে করেন?
কিছুটা তো অবশ্যই।
Thank you.
আচ্ছা, একটা আপনার ভক্তকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার ফ্যান, যে তাকে আপনাকে চিনে কিভাবে বা আপনি কেন তার ভক্ত হয়েছেন? তো উনি আপনাকে বলতেছিল যে মোবাইল খুললেই শুধু আপনাকেই দেখা যায়।
আচ্ছা হ্যাঁ, প্রশ্নটা আমি একটু সম্পর্ক প্রশ্ন করি।
কেন আপনাকে দেখা?
পাশে অনেকে বলছিলেন যে মোবাইল খুললেই ওনাকে দেখি সব সময়, সবার আগে ওনার ভিডিও আসে। এখন সরাসরি একটু দেখলাম, কেন আপনার ভিডিও সবার আগে কেন আসে?
এটা আমিও বলতে পারবো না, তবে আমি সকলের সামনে এসেছি কিন্তু বন্দিনীকে নিয়ে আমি মানুষের সামনে এসেছি। কারণ আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমি কোনো মুভি ক্যারেক্টার না, বা আমি কোনো টিকটকার না, আমি কিছুই না। তারপরে মানুষ আমাকে দেখছে, আমার মনে হয় শুধু আমার লেখার জন্য।
একটা ব্যক্তিগত কৌতূহল থেকে একটা প্রশ্ন, সাবরিনা আসলে কি লেখক, গায়িকা, নায়িকা, মডেল? আমরা শুনলাম আপনি যদি জনগণ চায় তাহলে আপনি রাজনীতি করবেন, অভিনয় এরই মধ্যে নাম লিখিয়েছেন, বই লেখা চলছে, আপনাকে আমরা নাচতেও দেখেছি, আসলে কি?
আসলে এক একটা মানুষের কিন্তু অনেকগুলো সত্তা থাকে। যেমন লেখার কথাটা বলি, প্রত্যেকটা মানুষ মনে মনে লেখে। আপনি নিজেও, আপনার নিজেরও বই প্রকাশিত হয়েছে, তাই না?
আমার বই চলে না।
তো প্রত্যেকটা মানুষই মনে মনে লেখে, যারা তাদের মধ্যে ভাগ্যবান তাদেরটা কাগজ কলমে আসে, এবং তার চেয়েও যারা ভাগ্যবান তাদেরটা বই হিসাবে আসে।
জি,
হ্যাঁ, কিন্তু লেখে কিন্তু সবাই।
কিন্তু আপনার লক্ষ্যটা কি, ফাইনাল লক্ষ্যটা কি, কোথায় নিজেকে দেখতে চান?
আমি নিজেকে দেখতে চাই জনগণের জন্য কাজ করছি, জনগণের কাছে আমি প্রিয়, ঠিক সেই জায়গাটাতে।
Thank you.
ভুলে গেলাম আর একটা।
Bye.
বই নেন ভাইয়া।